মাননীয় মন্ত্রীকে আমরা পুষ্পস্তবক, উত্তরীয় এবং আমরা মেমেন্টো দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমরা আহ্বান করছি। অলোকদা রয়েছেন।
ফের তৃণমূলের মন্ত্রী বিরবাহা হাঁসদা বিতর্কে। বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের বেলিয়াতোড় হাই স্কুলে শনিবার বিকেলে অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদার বক্তব্য ঘিরে ফের রাজনৈতিক বিতর্কে জড়ালো শাসক তৃণমূল। সভামঞ্চ থেকে বীরবাহা হাঁসদা বলেন, আগামী ছাব্বিশে বিজেপিকে বাটি হাতে দরজায় দরজায় ঘোরাবো, এই কথা দিয়ে গেলাম। তার এই মন্তব্যকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছে বিরোধী শিবির। বিজেপির দাবি, রাজ্যের এক মন্ত্রীর মুখে এমন মন্তব্য গণতান্ত্রিক শিষ্টাচার বিরোধী এবং তৃণমূলের অহংকার ও ক্ষমতার দাম্ভিকতারই প্রকাশ। বিরোধীদের অভিযোগ, তৃণমূল এখন আর রাজনৈতিক প্রতিপক্ষকে সম্মান দিতে জানে না, বরং হুমকি ধুমকি রাজনীতিকেই হাতিয়ার করেছে তারা। ব্যুরো রিপোর্ট, Tara Khabar, Bankura.
ঠিক ত্রাণটা কোথা থেকে সংগ্রহ করছেন বলুন তো? সেই গরিব মানুষের একশো দিনের কাজের টাকা যেখানে যার বন্ধ করে দেওয়া হয়েছে, সেই মানুষটার কাছে বাটি নিয়ে যাচ্ছে যে তুমি আমাকে ত্রাণ দাও, আমি উত্তরবঙ্গে যাব। লজ্জা করে না আপনাদের? একশো দিনের কাজের টাকা যাদের বন্ধ করে দিলেন, আবাস যোজনার টাকা যাদের বন্ধ করে দিলেন, তাদের কাছে বাটি হাতে যাচ্ছেন। আগামী ছাব্বিশে সেই বাটি হাতেই আপনাদের দরজায় দরজায় ঘোরাবো, এই কথাই বিজয় সম্মেলনী থেকে দিয়ে গেলাম। আমি সেই বিজেপি নেতাদের বলি, যত আঘাত করবে, যত অপমান করবে, তত শক্তি বাড়িয়ে এগিয়ে যাব, লড়াই করব সামনে দাঁড়িয়ে। ক্ষমতা যদি থাকে, মাঠ আপনার, জায়গা আপনার, সময় আপনার, আমি একা গিয়ে লড়াই করব। মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক দূরের ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছানোর মতো ক্ষমতা আপনাদের মতো মানসিকতা মানুষের হতে পারে না।
সমাজ সংগঠনের মাধ্যমে অর্থ নিয়ে শ্রী প্রকল্পের মাধ্যমে পঁচিশ হাজার টাকা মাতা সীতানে গচ্ছিত অবস্থায় রেখেছে।
হবে যে মমতা দিদির জন্য লড়াই, প্রতিটি গ্রাম বাংলার মানুষের জন্য লড়াই, কৃষকের জন্য লড়াই, শ্রমিকের জন্য লড়াই, এবং এখানে যারা মায়েরা বসে রয়েছেন তাদের সকলের জন্য আমাদের লড়াই। এ লড়াই জিততে হবে, এ লড়াই জিততে হবে, এ লড়াই জিততে হবে। জয় হিন্দ, বন্দে।
এরপর দেখুন বক্তা অনেক।
সকলকে নমস্কার। প্রীতি আর একটা উৎসব লক্ষ্মী পুজো শেষ করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলার প্রতিটি
চারটে মাস
এই চারটে মাস আমরা এমন একটা নজির করে তুলব। এই চারটে মাসের লড়াই সংগ্রাম আন্দোলন আমরা এমন ভাবে সংগঠিত করব, এই চারটে মাসে আমরা রাস্তায় নামবো, রাজপথে নামবো, আর আমরা আওয়াজ তুলবো, গর্জন করব, আর একটা ভাইব্রেশন হবে বড়জোড়ার বুকে। আর সেই কম্পনটা যেন সৌমিত্র খায়েরা বুঝতে পারে, দেখি কি করে বিজেপি জিততে পারে, দেখি কি করে বিজেপি আমাদেরকে হারাতে পারে। আমাদের কাছে কন্যাশ্রীর বল আছে, আমাদের কাছে রূপশ্রীর আস্থা আছে, আমাদের কাছে স্বাস্থ্যসাথীর ভরসা আছে, আমাদের কাছে খাদ্য সাথীর আশা আছে, ভরসা আছে, বিশ্বাস আছে, ভালোবাসা আছে।
দেখুন, তৃণমূল কংগ্রেসের আমরা যারা সৈনিকরা আছি না, আমরা একাই একশো তাদের জন্য। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ছোট ছোট বিজেপি নেতাদের জন্য লড়াই করার মতো জায়গা নেই, আমারটাই যথেষ্ট। হ্যাঁ, অবশ্যই দেখুন, যাদের একশো দিনের কাজের টাকা বিজেপি সরকার দিতে পারে না, যাদের আবাস যোজনার টাকা দিতে পারে না, তাদের কাছে যাচ্ছে ত্রাণের জন্য, এদের লজ্জা করা উচিত। তার থেকে কেন্দ্রের তো এত টাকা পড়ে আছে, সেই টাকাগুলো নিয়ে আসুক না, নিয়ে এসে দিক, আমরা খুশি হব। সেটা না করে তারা নাটকবাজি করার জন্য সেই গরিব মানুষের কাছ থেকে গরিব মানুষেরই টাকা খাবে। এদের কালচার তো এটা সব বরাবর।
বিজেপি তো একাই লড়ছে। বিজেপি আমাদের পশ্চিমবঙ্গের বুকে একাই লড়ছে এবং লড়ে মাটি তৈরি করেছে। আগামী দিনে বীরবাহা হাঁসদা যিনি মন্ত্রী আছেন, আমাদের তৃণমূল কংগ্রেস মনোনীত মন্ত্রী আছেন, একজন আদিবাসী সম্প্রদায়ের, আমাদের গর্ব হয়। কিন্তু যখন খগেন মুর্মু মার খায় তখন তার এসব চিন্তাভাবনা হয় না। তাদের সম্প্রদায়ের লোক যখন মার খায়, একটা জনপ্রতিনিধি যখন মার খায়, তখন তাদের এসব চিন্তাধারা হয় না। তাদের চিন্তাভাবনা কি করে লুট করব পশ্চিমবাংলাকে, তাই তাদের একটাই এখন উদ্দেশ্য। আরে বাটি হাতে বিজেপিকে ধরাতে হয় না, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বাটি হাতে কেন্দ্রের কাছে যাচ্ছে, মোদিজির কাছে, যখন বাংলার জন্য মোদিজির কাছে বাটি হাতে যাচ্ছে ভিক্ষা, আমার ভাই ভাইপোরা চুরি করবে কি করে, তার আগে দেখুক। আর বিজেপির নেতারও তো একটা মানে উত্তরবঙ্গের যে সকল ক্ষতিগ্রস্ত মানুষের জন্য মানুষের কাছে যাচ্ছে, মানুষ মানুষের পাশে দাঁড়ায়। তাই বিজেপির নেতারা সমস্ত যারা স্বেচ্ছাসেবী মানুষ, যারা নিজে হস্তে দান করছে, সেই সব সমস্ত মানুষের কাছে যাচ্ছে। বিজেপি তৃণমূলের মতো নাটক করছে না। তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় অরিজিনাল বাটি ধরেছে, তিনি দিল্লির কাছে খালি বাটি নিয়ে যাচ্ছেন যে আমার ভাই ভাইপোরা কী করে লুট করবে, একশো দিনের টাকা দাও, আমার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দাও, দিয়ে এখানে এনে বাংলা আবাস যোজনা করে দেবো। এইভাবে তিনি বিভিন্ন রকম বাটি নিয়ে নিজে যাচ্ছে দিল্লিতে। বিজেপির নেতাদের বাটি ধরতে হয় না, বিজেপির নেতারা একাই একশো পশ্চিমবঙ্গের বুকে।